বাগেরহাটের মোরেলগঞ্জে দারসুল ফোরকান ইসলামিয়া পাঠাগারের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। নাজমুল তালুকদারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত।
পবিত্র রমজান মাস উপলক্ষে বাগেরহাটের মোরেলগঞ্জে দারসুল ফোরকান ইসলামিয়া পাঠাগারের উদ্যোগে ও নারী ও শিশু উন্নয়ন প্রকল্পের আওতায় অসহায় ও বিধবা মা বোনদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে। রবিবার দোসরা মার্চ রমজানের প্রথম রোজার দিনে মোরেলগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে এই মহতী কর্মসূচির আয়োজন করা হয়। দারসুল ফোরকান ইসলামিয়া পাঠাগারের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ শামসুল হক খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে আমির অধ্যাপক মাওলানা শাহাদাত হোসাইন। বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামী মোরেলগঞ্জ পৌর শাখার আমির মোহাম্মদ রফিকুল ইসলাম, সরকারি সিরাজউদ্দিন মেমোরিয়াল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক সবির আহমেদ, সহকারী অধ্যাপক নেসার উদ্দিন, জামায়াতে ইসলামী মোরেলগঞ্জ পৌর শাখা সেক্রেটারি মাস্টার আল আমিন এবং সহ সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম। এছাড়াও পৌর শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি অধ্যাপক হাবিবুল্লাহ তালুকদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। পবিত্র রমজান মাসে এই ধরনের মানবিক কার্যক্রম গরিব ও অসহায়দের মুখে হাসি ফোটায়। এই কর্মসূচির মাধ্যমে পঁচাত্তর জন অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এই মানবিক উদ্যোগকে উপস্থিত অতিথিরা প্রশংসা করেন এবং আয়োজকদের আন্তরিক ধন্যবাদ জানান। সমাজের প্রতিটি স্তরে এ ধরনের উদ্যোগ আরও ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের প্রতিবেদন।